লাউটু সেই গেছে সেলুনে ব্যবসা করতে, এখন এলো না। আর বলো এরকম করে সংসার চলে? চলে না। ওই নামুনে বলছে আমি সেলুন খুলেছি, আমি লোকে চুল কাটবো। লোকে চুল কাটতে গেছে, আর ঘরে কি হবে সে ধান্দা নাই। আজকে ও লাউটো যদি আসে তার একদিন কি আমার একদিন। বলি এত লোকের মরণ হচ্ছে, ওই নামুনে মরণ হচ্ছে না গো। ওই নামুনে যদি একবার মরে তা আমি ঘর ছেড়ে চলে যাব। কি কপাল আমার, দু দুটো বাচ্চা হয়ে গেল, দু দুটো, একটা মেয়ে একটা ছেলে হয়ে গেল।
ও বউ, বউ রে,
নামুনে চলে এসেছে ও লাউটো।
বউ,
কি হলো?
ওরে দরজা খোল, আমি এসে গেছি।
নামুনে দরজা খোলা আছে, ঘরে ঢুকতে পারছো না?
হ্যাঁ, এসে কোন শালা ঘুরঘুর করছে ঘরে? এ শালা কি করছে বে?
এই ও আমাদের পাশের বাড়ি ঠাকুর হয়।
হ্যাঁ, ও এই ঠাকুরপো, দেখো আবার হেসেল মেরে দেয় না।
হ্যাঁ, ও নামুনে হেসেল মারবে কেন?
ঠাকুরপো বিশ্বাস নাই।
ও ঠাকুরপো ও এসে দেখছে যে দাদা এসেছে নাকি।
রান্না হয়ে যায়।
না মনে ও লাউটো চাল দিয়ে গেছে তাই রান্না হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
আরে ঘরে চাল নাই বলে রান্না হবে না।
লোকে চুল কাটতে গেছে, ও লাউটো চুল কাটতে গেছে।
হ্যাঁ,
এত ব্যবসা থাকতে বলছে সেলুন করতে গেছে। হ্যাঁ, সেলুন করলে হবে?
আরে ওরে সেলুন করে 500 টাকা না, শালা বন্ধু ফেরত লিলিয়েছে তো শালা টাকাটা
এ না মনে কাকে পয়সা দিয়ে দিলে?
এই রে 500 টাকা হইয়েছিল গিন্নি রে।
না মনে বেরো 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 ঘর থেকে।
এ
এক পয়সা ঘরে নিয়ে এসে লোককে পয়সা দিয়ে দিচ্ছে। হ্যাঁ গো, তাহলে এরকম সংসার চলে? হ্যাঁ, কিছুই নাই ঘরে, কি দিয়ে রান্না করবো আমি?
ঘরে কিছুই নাই।
না
লক্ষ্মী ভান্ডার টাকাটা,
না মানে সেটা আমার টাকা, সেটা আমার টাকা, লক্ষ্মীর ভান্ডার টাকা।
ও লক্ষ্মী ভান্ডারটার টাকা তোর, আর নারায়ণ ডালে বুচু যাবে।
হ্যাঁ,
লক্ষ্মী ভান্ডার টাকা ওর, আর নারায়ণ ডালে বুচু যাবে।
সেটা সরকারকে জানাও, সেটা সরকারকে জানাও, মেয়ে ছেলেকে দিচ্ছে না। মনে তোমাদেরকে কেন দিচ্ছে না?
কেন?
তোমরা গেজা মদ খাবে বলে দিচ্ছে না।
আমি মদ খাই?
মদ খাও না,
আমি জীবনে মদ খাই না,
মদ খাও না, কি খাও?
আমি জীবনে মদ খাই না।
কি খাও ওলা উঠে?
যা খাই গুড় বা করে ঝোল।
না মানে গুড় বাকড়ের ঝোলটা মদ হচ্ছে না, মদ হচ্ছে না।
ওটা মদ হয়েছে? শালা ছোট লোকের বাচ্চা।
খবরদার খবরদার, আমার মা বাবাকে নিয়ে গাল দেবে না।
হ্যাঁ, না না, আমি বাড়িতে নাই, নাকি ভাড়া আনতে পারো নাই
না মনে আমার সাথে লাগবে না, একবারে পেঁপে দিয়ে চেপে দেবো, হামাল দিতে থেতে দেবো, শিল নোড়াতে বেটে গরম তাওয়াতে সেঁকিয়ে দেবো।
তুই? হ্যাঁ, আর আমি ছেড়ে দেবো।
হ্যাঁ না মানে কি করবে তুমি?
আমি পরামানিকের ছেলে, আমি ছেড়ে দেবো।
কি করবে তুমি?
আমার গায়ে হাত দিবে, আমি ছেড়ে দেবো।
ওগো শোনো, ঝামেলা করো না, ঝামেলা করলে ভাল লাগে না।
হ্যাঁ, কে? না,
যত হোক তুমি আমার সামু,
আমি শামু,
হ্যাঁ যতই হোক তুমি 10টা নয় 5টা নয়, তুমি আমার আম্মা সামু সামু সামু।
শামু লয় তোর মায়ের মামু মামু। শামু মুখে আমার শামু কি কথা?
না আমরা ঘুরবে ফিরবে আমাদের বংশের টানাটানি করবে। দেখো ঝগড়া করবে না বলে দিলাম, ঝগড়া করবে না।
কেন?
ঝগড়া করলে কিন্তু আমি থাকবো না। এই দেখো দুটো ছেলে নিয়ে তুমি থাকবে, আমি থাকবো না।
এই তা তোর ছেলে হইল কি করে রে?
না মানে খেয়েছ, চিত হয়ে শুয়েছ, আর ছেলে কি করে হয়েছে তুমি জানো না
হ্যাঁ শোন, আমি এক জায়গা থেকে এলাম।
কি? হ্যাঁ
আরে স্বামী স্ত্রী ভালোবাসা কি করে হবে?
কি করে হবে?
স্বামী বাড়ি ঢুকবে, সঙ্গে সঙ্গে পা ধুতে হবে, পা ধোবার জল দিতে হবে, খেতে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
না ঢুকি মাগি গাল দিতে লাগলে উল্লাহ তো বুঝো।
তা গাল দেবো না? এমন মানুষের সাথে বিয়ে হয়েছে জীবনটা বরবাদ হয়ে গেল গো।
এই এই তোকে আমার দরকার নাই, তুই বেরো, তুই বেরো।
আমি বেরিয়ে যাবো, কে থাকবে?
বাবার মেয়ে মেয়ে ঘোর ঘোর করছে, ওই তো রেন্টুর মেয়ে ওই তো ঘোর ঘোর করছে।
কে
তখনই কইব যে ওই বুড়িটা মরলে হয়।
আমাকে বলছে বুড়ি মরলে হয়?
হ্যাঁ
বাবা ওর কটা পাড়া রং দেখে ভুলে যাচ্ছ নাকি?
হ্যাঁ
হ্যাঁ শোনো, আমি থাকতে কোনো মেয়েকে ঘরে ঢুকতে দেবো না।
হ্যাঁ, পা তুমি দেবে না।
তা না তো কি, তোমাকে বিয়ে করে আমার জীবনটা বরবাদ হয়ে গেল।
হ্যাঁ আমাকে বাবা বরবাদ।
হ্যাঁ বরবাদ হলো না, মা বাবার চোখ ছিল না তাই তোমার সাথে বিয়ে দিয়েছে। একটা ভুল মানুষের হাতে আমি রাইখা ছিলাম হাত,
এ আমার ভাগ্যে পরে তুই পেয়েছিস দুটো ভাত।
আর তার প্রেমেতে পইরাই আমার জীবনটাই বরবাদ। ওই আমি সামনে পিছে না ভাবিয়া এ কি করিলাম, আরে নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম। এই নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম। একটা ভুল মানুষের হাতে আমি রাইখাছিলাম হাত, তার প্রেমেতে পয়রাই আমার জীবনটাই বরবাদ। একটা ভুল মানুষের হাতে আমি রাইখাছিলাম হাত, তার প্রেমেতে পয়রাই আমার জীবনটাই বরবাদ। আমি সামনে পিছে না ভাবিয়া এ কি করিলাম, নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম। আরে নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম।
চাল চলনে দেখাই যেন ধোয়া তুলসী পাতা, মুখেতে মিঠা কথা বুকে ছুরি মাখা। চাল চলনে দেখাই যেন ধোয়া তুলসী পাতা, মুখেতে মিঠা কথা বুকে ছুরি মাখা। ওই মিথ্যা কথায় প্রেমে পড়ে এ কি করিলাম, মিথ্যা কথায় প্রেমে পড়ে এ কি করিলাম, নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম। এই নিজের পায়ে নিজে আমি কুড়াল।
আমি
বাবা বাবা, না না না, দুটো দুটো বাড়িতে ছেলে বড় হয়েছে, মা বাবা ভর্তি দেবো বেলায় ঘরের ভেতরে কি করছে? না বুড়ো বয়সে তো দুধ তোলা রোগ হয়েছে দেখি।
বললাম না, এই জন্যে ছেলে পেলে বড় হলে কিছু করতে নয়।
যে হবে হোক, লাগা লাগা। আমার এখন মুখ চেপে গিয়েছে।
হ্যাঁ না মনে মুত নয়, মুড।
তবে হ্যাঁ, লাগা লাগা লাগা। কে?
শোনো, এই দিনের বেলায় বলছো লাগাতে, লাগানো হয় গো, এই ছেলে পেলে অত্যাচার হবে না গো,
হ্যাঁ, কেন বললাম ছেলে নিস না, আমাকেই কোলো করে দুদিন দুধ খা, না ছেলে নিয়ে চলে এলো।
ওই জন্যই তোমার কারণে। না মনে বুড়ো ভাম তোমাকে দুধ খাওয়াবো, ওই জন্য তোমার সাথে হয় না।
না না, হ্যাঁ,
আরে সকালে দেওয়া কথা বিকালে রাখে না, বুঝে গেছি সে তো আমায় ভালোই বাসে না। সকালে দেওয়া কথা বিকালে রাখে না, বুঝে গেছি সে তো আমায় ভালোই বাসে না। তোমার সাদা মনে মন দিয়ে আমি কইরা ছিলাম ভুল, সরল মনে মন দিয়ে আমি কইরা ছিলাম ভুল, নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম। এই নিজের পায়ে নিজে আমি।
আরে বাবা, এ দরজা খুলবে না দরজা ভেঙে দেবো?
ওই দেখ, কে রে কে রে?
হবে না, না মনে বলছি দিনের বেলা হবে না, ছেলে পেলে বড় হয়েছে না, না মনে বলছে লাগা লাগা।
না না, ছেলে বড় করা কি দরকার ছিল?
এই ছেলে বড় হবে না,
ছেলেকে হ্যাঁ, দুধ কম খাইতে হইতো।
ও গো পেয়েছে খেয়ে নিয়েছে, তা ছেলে পেলে বড় হবে না।
হ্যাঁ, দেখ দেখ
শোনো, ওই দেখো তোমার বেটা এসেছে, ডাকছে।
বেটা, ও শালা বেটালাই শালা পাঁটা।
মাকে একবার ডেকে, ও মা, মা গো,
যাই বাবা যাই, যাই বাবা দাঁড়া দাঁড়া, দরজা খুলে দিচ্ছি। ও কত বাসি কাজ পড়ে আছে বাবা, সারছি দাঁড়া।
এই যে বুড়ো বয়সে দুধ তোলা রোগ হয়েছে।
কেন রে?
না না না, তোমরা যদি বুড়ো বয়সে ঘরের ভেতরে এরকম কাণ্ড করো, তাহলে আমরা ইয়াং বয়সে কি করব?
হ্যাঁ তোর বাবা।
আমি আবার কি করলাম?
তোমার জন্য আমার পাড়াতে মান সম্মান থাকছে না, ঘর থেকে বাইরে বেরোতে পারছি না। আর বুড়ো বয়সে গান লাগিয়েছো
কেন কেন
এই
কেন? আমরা ইয়াং ছেলে গান জানি না? আমরা গান জানি না?
কি গান জানিস? আমরা কি করেছি?
আর তোমরা বুঝেছো গান লাগিয়েছো, আমরা কিছু বুঝতে পারছি না, গান জানি না।
তোরা গান জানিস?
না মনে খুঁচিও না, ছেলে বলছে গান জানে, বলো কি গান জানিস জিজ্ঞেস করো।
হ্যাঁ ও ছোড়ারা,
বুড়ো বয়সে গান করছে, বাড়িতে সিরিয়াল মনে হচ্ছে সিরিয়াল লাগিয়েছে বাড়িতে।
এটা তুই গান জানিস?
গান জানি না, শোনাও গান। হো মে নিকলা হো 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 লা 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 হো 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 লা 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 হো মে নিকলা গডলে।
হাত পা ভেঙে গিয়েছে না কি রে?
কি হলো বলো তো?
এ ছোড়া গানের নাচ দেখ।
সেই তো ছেলে এইদিকে ওইদিকে করেছো
এটা শোনো, এটা ডান্স হচ্ছে ব্রেক ডান্স, ব্রেক ডান্স।
সঙ্গে হ্যাঁ নাকি?
তোমার এই ঢেউ দিয়ে পানা তোলা না যে বুড়ি বয়সে কে দেবে? হ্যাঁ দেখবে হো মে নিকলা হো গডলে সে রাস্তে পর এক সড়ক মে এক মোরা उसके दिल चोराया, हमें मोराया उसके दिल चोराया।
দেখি এ না জামু পারবো তো।
পয়লা দেখে
না, মনে বুড়ো হুনু আমার।
হ্যাঁ এ না জামু পারবো।
পারবা কই নাচছো দেখি।
হ্যাঁ হ্যাঁ
हो मैं निकला हो गडले से हो रास्ते पर एक सड़क में एक मोर आया उसके दिल चोराया, एक मोर आया उसके दिल छोराया।
এ মানুষ খুন করা নাই রে।
না মনে পা ছুটছে দিয়ে আমার বুকে ভোগ ভোগ করে লাগতে মারছে।
হারাম তো সরিয়ে সরিয়ে যা।
শোনো বাবা, তোমার জন্য আমি ঘর থেকে বাইরে বেরোতে পারছি না।
কেন বাবা?
তোমরা বুড়ো বয়সে ঘরের ভেতরে আনন্দ করছো, এদিকে তোমার একটা ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ
না বাবা আমরা কিছু করিনি বাবা, টিভি সিরিয়াল দেখছিলাম।
হ্যাঁ সিরিয়াল দেখছো, সিরিয়াল দেখছিলাম।
হ্যাঁ
এদিকে আমার বোনটা যে বড় হয়েছে, আমার বিয়ে হোক না হোক, বাড়িতে একটা যোগ্য মেয়ে উঠেছে, আমার বোন বড় হয়েছে, বিয়ে দেওয়ার লায়ক হয়ে গেছে, সেই মেয়েটার বিয়ে দিতে হবে, তোমার হুঁশ নাই?
হ্যাঁ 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 এর জন্য কেন ইন্ডি করছে?
না না, আমি পাড়া দিয়ে মেলা দিয়ে বেড়াইতে যাচ্ছি, আমাদের পাড়ার বন্ধুগুলো বলছে, আরে তোর বোনটা কত বড় হয়েছে, বিয়ে দেওয়ার যোগ্য হয়ে গেছে, তোরা এখন বোনটার বিয়ে দিচ্ছিস না, তোর বাবা বিয়ে দিচ্ছে না, আমার মান সম্মান থাকছে না।
হ্যাঁ আমাদের পাড়ায়,
আমাদের পাড়ার বন্ধুগুলো বলছে, গোটা গ্রামের বন্ধুগুলো আমাকে বলছে।
হ্যাঁ তোর বন্ধুর বয়স কত?
বন্ধুগুলো বয়স কত? আমার বয়সে হ্যাঁ 25-26।
তোর বয়সে? তাহলে এক কাজ কর, সেই শালার সঙ্গে বিয়েটা দিয়ে দে, সেই শালার সঙ্গে বিয়ে দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ, কেন কেন তুমি পাত্র খুঁজে খরচা করে পণা ধানা দিয়ে বিয়ে দিতে পারবে না?
আমার দ্বারা হবে না,
কেন হবে না?
হবে না বললে তো হবে না।
তুই যদি পারিস বিয়ে দেখা, তুই তো বাপের বেটা বটিস।
শোনো বাবা, বাপের বেটা আমি বটি, কিন্তু তোমার একটা কন্যাদান বড়দান, তোমার একটা দায়িত্ব আছে।
হ্যাঁ হ্যাঁ
তুমি জন্ম দিয়েছো, জন্মদাতা, তোমার দায়িত্ব নেই? শোনো, আমি আমার একা দায়িত্ব নয়, আমার বোনের আমার যেমন অধিকার আছে, তোমারও অধিকার আছে, মায়েরও অধিকার আছে।
হ্যাঁ যা,
হ্যাঁ বাবা আছে তো, আছে তো।
তিনজনের সমান সমান অধিকার।
আছে তো।
তাই তিনজনাই বেরিয়ে যাব,
হ্যাঁ
হ্যাঁ
তিনজনাতেই ছেলে খুঁজতে বেরিয়ে যাবো আজকেই। আমার মান সম্মান থাকছে না।
আচ্ছা যা,
যে যেখানে পাবে ভালো সুপাত্র একটা দেখে নিয়ে আসবো।
হ্যাঁ যা,
যদি যে আমার বোনকে পছন্দ, বোন যাকে পছন্দ করবে তার সঙ্গে বিয়ে হবে।
ঠিক বলেছিস বাবা।
হ্যাঁ,
ওরে যা যা যা, আনগে যা যা।
আর আমি চললাম, আমি যেমন করে একটা ছেলে আমি খুঁজে নিয়ে আসবো।
এই ছেলে দেখো, জানো যে ছেলে মাস্টারি করে ওই ছেলে যেন দেখো না,
কি
কেন মাস্টারি করলে তো ভালো মাইনে পাবে।
কেন?
মাইনে পাবে।
হ্যাঁ
মাস্টারটা কেঁদে দইয়ে বেড়াইছে, মাস্টার ছেলে যেন বিয়ে দিও না।
হ্যাঁ বাবা ঠিকই বলছে।
মাস্টার সব ভুইও চাকরি চলে দিয়েছে।
তাহলে ডাক্তার দেখে বিয়ে দিব, ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, যে যেমন পারবা একটা ছেলে ভালো খুঁজে নিয়ে আসবো, তুমি একটা নিয়ে আসবে, আমি একটা নিয়ে আসবো।
হ্যাঁ
আর যদি না আনতে পারো ছেলে ঘর ঢুকতে দেবো না, ঠিক আছে?
হ্যাঁ,
ঠিক আছে।
আমি চললাম ছেলে খুঁজতে, যেমন করে হোক দেখিয়ে দেবো আমার বোনের জন্য কিরকম জামাই আমি পাত্র নিয়ে আসছি।
যা যা যা। তুই যদি ছেলেটাকে বিয়ে দিতে পারিস তোর বোনের, আমার তল হাতে লোম বেরিয়ে যা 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 যা।
হ্যাঁ হ্যাঁ, বেশ তাই হবে।
না মনে তল হাতে পারবে না, তোমার পাছায় বেরোবে সেটা তুমি জানো। ও লাউটু, তুমি যে এত বয়স হচ্ছে তোমার হুঁশ হচ্ছে না?
হ্যাঁ ওরে
মেয়েটা বড় হয়েছে, ছেলে দেখতে হবে, বিয়ে দিতে হবে। হ্যাঁ আজকে ছেলেটা বলছে বোনের বিয়ে দিতে হবে, আর তুমি বাপ হয়ে তোমার হুঁশ নাই?
আরে আমি বিয়ে দেবো, আমি পেলে এখন একটা বিয়ে করবো, আমি বিয়ে দেবো নাকি?
না মনে বুড়ো বয়সে একবার কত রস দেখো। হ্যাঁ শোনো, আমি তোমাকে কথা দিয়ে যাচ্ছি, আমি মা হয়ে বেরিয়ে যাচ্ছি, ভালো ছেলে দেখে আমার মেয়ের বিয়ে দেবো, তোমার নাকের ডগা দেখিয়ে।
যা যা যা, হ্যাঁ যা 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 যা,
আরে যাবো তো লাউটো, তোমার মতো নাকি মাতাল কোথাকার?
এই যা যা যা। ছেলে ছেলে কাদা তৈরি হয়েছে নাকি?
ওগো আমি ছেলে আর মত দেখার মতন এই পাড়াতে দেখিয়ে দেবো যে জামাই যদি হয় তা আমার একখানা জামাই এই পাড়ার মধ্যে।
যা যা, ও একবার ছেলে নিয়ে চলে যাই, একবারে ছেলে নিয়ে চলে যা।
না মনে তুমি দেখ কি বলছো?
না যা যা,
শোনো, নাম করা ছেলে নিয়ে আসবো।
যা
তবে না তো কি তোমার মতো নাকি?
নাম করা ছেলে। ও রে আমার মাগি চলন দেখা লইছে তো মনে হচ্ছে পাছারে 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 বাবার পাছারে পাছারে পাছারে। ছেলে ছেলে জোগাড় হবে না না, এ গেল ছেলে, বেটা গেল ছেলে জোগাড় করতে, আমার বউ গেল ছেলে জোগাড় করতে, তাহলে আমি বাড়িতে থাকলে তো হবে না, আমি একটা ছেলে দেখি গা। ভালো ছেলে একটা আছে রেন্টুর কাছে মিস্ত্রি, কি নাম? হ্যাঁ ফুচু। ফুচু ছেলে ভালো, শালা তো মদ খায় আর প্যানে মতে, ওই ছেলে এনে দেয় ভালো। তাহলে শাশুড়ি বেশ প্রত্যেক দিন পাখিতে জল দিয়ে ধুইয়ে দেবে। ওরে শালা, এ ছেলে পাবো কোথা? আমারও একটা মান সম্মান হচ্ছে পিলখুন্ডিতে, আমিও বেরিয়ে যাবো শালার তালিকপুর, কাঁকগ্রাম, মৌগা সব মুড়ি বেঁধে বেরোবো। গায়ে গায়ে বলবো ছেলে আছে গো ছেলে, লোকে মনে করবে শালা ছেঁড়া চুল কিনতেই এলে। আমিও যেখান থেকে ভাই ছেলে একটা জোগাড় করবো।